নমস্কার প্রিয়জন, আজ আমরা পিঙ্ক গোল্ড, এইটা পিঙ্ক গোল্ড আর হোয়াইট গোল্ড দিয়ে করবো। এই যে প্রথমে পিঙ্ক গোল্ডটা করছি, আগে আমি কলেরটা বার করব। আগে কলেরটা ভালো করে আমি করে নেবো। এই যে দলা হয়ে গেছে, দলা হয়ে গেছে আমি মেপে দেখে নেবো যে ওর হাইট এসছে কি। দেখুন এর হাইট আমি করে নিচ্ছি। এবার পাতে দিয়ে দিচ্ছি এটাকে আমি। এটা রোলার মেশিন বলে বা রোলার পেস্ট মেশিন বলে একে। এরপর আমি যেটা বানিয়ে নেবো, কলেট বা যে বলে একে, এটা আমি ভালো করে করে নিই। আর ভিডিওটার মধ্যে একটু সবাই বেনে থাকবেন আর সবাইকে একটু লাইক করে দেবেন, একটু দেখতে থাকবেন। আমি এতেই খুব খুশি হব আপনাদের উপর, কেন আমি এখানে খুব একটা, আমার তো নিজের নয়, আমি কারিগরি করি, তো আমাকে আর এর থেকে আর বেশি আর কী করতে পারি আমি বলুন। আবার নিজের ফোন দিয়েই করি। বাকি অর্ডার মর্ডার করলে যেটা অর্ডার একটু হয় আমাকে একটু হয়তো দিল, বাকি সেরকম কোনো আমার কোনো এতে নেই। দেখুন আমি যে কলেরটা করছি, একটা পাত করে নিয়ে আর একটা পর ভেজে নিয়ে দুটোকে আপোষ মে ঘষে নিয়ে একটু ঝেলে নেবো বা ঝালন করে নেবো বা সলিড করব। দেখুন এটা করে নিয়েছি, এবার দুটো কেটে ঘষে নেবো, ফটাফট হয়ে যায়। বা দেখে আমি এরকম করে দিয়েছি। আমি বেশি এতে কিছু কাটকুট লাগাইনি, এতে সিম্পলভাবেই আমি ভিডিওটা করে দিচ্ছি আপনাদের। এবার এটাকে দুটোকে আমি মিলিয়ে কেটে নেবো, ঘষে ঝেলে নেবো। দেখুন হয়ে গেছে। দেখুন আমি বসিয়ে দিচ্ছি একবার, এই হয়ে গেল। এবার দু মাথায় দুটো ঘষে নিয়ে আমি ঝেলে দেবো ভালোভাবে, প্রপার মানে বসে যাবে। এই যে আমি ঝেলে নিচ্ছি, দেখছেন। অনেকেরাই যে এই যে পিঙ্ক গোল্ড মিল করে তামা দিয়ে করে দেয়, অ্যাকচুয়ালি তামা দিয়ে করাটা গলত, এতে কালো হয়ে যায় পরে পড়তে। কিন্তু রোজ গোল্ডের যে ইংলিশ মিল পাওয়া যায় ওটা দিয়ে করলে আপনাকে রোডিয়াম করতে লাগবে না, কিচ্ছু করতে লাগবে না। প্লেটিয়াম রোডিয়াম বলে ওটা করতে লাগে না। দেখুন আমার এটা হয়ে গেছে। এবার একটুখানি ঘষে একটু ঘষে নেবো ভালো করে। দেখুন আমি ঘষে নিচ্ছি, মিটি মিটি ভালো করে মেরে নেবো। এর উপরে একটা চাঁদ লাগবে, যেটা আপনারা একটু পরেই দেখতে পেয়ে যাবেন। এই ঘষা গেছে। এই যে চুনোসটা আছে বা গুঁড়োটা, এটা গাইলেই আমি উপরের পাতটা করব। উপরে এটা গালে নেবো, গালে নেবারে উপরের চওড়া গোছের পাত করে তারপরে আমি এ করবো। চলুন গালানো হয়ে যাক একটু তাড়াতাড়ি।
এই যে আমার পাতটা একটু করে আর একটু লম্বা করে নিচ্ছি, করে নিয়ে এবারে আমি ওখানে এই যে এর মাপে এটা কেটে নেবো। এটা একটা অর্ডার হচ্ছে, একটা ইসরায়েলের অর্ডার, ইসরায়েল আছে এসে তার একটা অর্ডার এইটা। আমরা বেশিরভাগ বাইরেকার লোকেরই কাজটা করি, আমার দোকানে যে কাজটা হয় সেই কাজটাই আমরা করি। নিজে থেকে এক্সট্রা আমি করতে পারিনি যে অন্য অন্য কাজ দেখাবো। যেমন এই চাঁদটা আমি করে নিচ্ছি, আবার চাঁদের উপর একটু লাইন লাইন মেরে দিতে হবে করাত দিয়ে বা আড়ি দিয়ে। আমি এটা কেটে নেবো আগে আড়ি দিয়ে ভালো করে। এর উপরে লাইন লাইন ডিজাইন হবে। এই যে করাত দিয়ে আমি কেটে নিচ্ছি হবেই, হালকা খাল দিয়ে বা টো দিয়ে আবার লাইন লাইন ডিজাইন হয়ে যাবে, এতে লেগে যাবে, সাইডে লাগবে এটা। দেখুন এই যে আমি একটু টো দিয়ে দিচ্ছি হালকা করে, ভালো করে ফাইন রেতি মেরে দিচ্ছি একদম। এবার এই যে করাত দিয়ে আমি একটু আড়ি দিয়ে লাইন মেরে দিচ্ছি, এইটাকে এর উপরে আবার ঝেলে দেবো আমি। দেখুন হয়ে গেছে, জেল্লাতে বোঝা যাচ্ছে না একটু, দেখুন এরকম লাইন লাইন হয়ে গেছে। এবার এটা ঝেলে নেবো আমি বা সোল্ডিং করে নেব। তারপরে দেখুন ঝালা হয়ে গেছে, একদিকে ঝেলে দিয়েছি, আর পুরোটাই আমি ঝেলে দেবো। এবার এইটা আমি হোয়াইট মেডেল যে আছে এইটাতে আমি একই প্রসেসে করেছি, করে এটা আমি বাঁকিয়ে নিচ্ছি ভালো করে। এমনি হোয়াইট মেডেল একটু হার্ড হয়, ঠুকে আমি ভালো করে এ করে নেবো, গোল করে নিয়ে এবার এর উপরে কেটে আমাকে ঝালতে হবে। এর উপরেও হবে। এটা আমি এইদিকে সলিড করে নেবো, অপোজিটে এ করবো, কেন এখানে আমাকে কাট মারতে হবে, কেটে দিতে হবে ফ্লেক্সিবলের জন্যে। এই যে কেটে এটা আমি আগে ফিটিং করে নিচ্ছি।
দেখুন এরকম ফিটিং করে নিয়েছি। আর এই যে আমি দেখুন ফিটিং হয়ে গেছে,
আপনাদের হোসাকে।
এটাকে আমি এবার সোল্ডিং করে নেবো আর ঝেলে নিচ্ছি, দেখে নিন। এটাকে আবার যা যা দেখুন আমি ঝেলে দিয়েছি বাকি। এবারে এটাকে আমি একটুখানি মাটো মাটো ঘষে ঘষে মাটো মেরে নিয়ে একটু ভালো করে ফাইন রেতি মেরে মেরে নিয়ে আমার ড্রাম মেশিনে দিয়ে দেবো তারপর, কিন্তু ভালো করে ফাইন রেতি মেরে নিচ্ছি।
तो मैं इसको तू आया नहीं।
তাড়াতাড়ি তাড়াতাড়ি একটুখানি একটু টাইম লাগবে তো, তা আমি আগে রেতি মেরে নিয়ে তারপরে ফাইন রেতি মারছি, একটু তো দেরি লাগে, দেরি হয় বাকি। পরে একটু বফ মেরে নেবো, এরপরে আমি ওই ড্রাম মেশিনে দিয়ে দেবো একটুখানি, তারপর পলিশ করে নেবো। এই যে আমি এই সাইডটা ঘষছি, এটা হচ্ছে সেটিংয়ের জন্য আমি ঘষছি। এটা সেটিং করে আমাকে মুড়তে হবে, যেহেতু হাতুড়ি মেরে বসাতে হয়, সেই জন্য আগে থেকেই করে নিচ্ছি আমি একটুখানি। আপনারা এটা পরে বুঝতে পেরে যাবেন একটুখানি পরেই, যখন আমি মনোস্টোনটা সেটিং করব।
इसमें कितना काम रह गया? हो गया सर, पॉलिश करेंगे। नीचे से वो काटेगा ना?
বাকি রোজ গোল্ড অতটা হার্ড নয়, সফটই।
नीचे से काटा हुआ है वैसे। अच्छा, काट के हाफ राउंड करेगा ना?
white gold যতটা শক্ত হয় বা হার্ড হয়।
करा हुआ है? हाफ राउंड मतलब कौन सा राउंड? अच्छा ये लास्ट में कर देंगे।
দু সাইডগুলো একটু ঘষে নিচ্ছি যাতে পাতলা হয়ে যায়, মেরে বসিয়ে দেবো এখন।
এবার ড্রামে দিয়ে দেবো আমি, এটাকে আমার হয়ে গেছে। বসে দেখে নিচ্ছি পাত ফিটিংটা কতটা উঁচু আছে না আছে, দেখে নিতে হয় এটা। দেখুন আমার এই যে পুরো ফিটিংয়ের মতো আমি করে নিয়েছি নিজের মতো, যেহেতু আমি বসাবো আমার মতোই করতে হবে। এবার দেখুন আমি এটাকে নিয়ে ড্রামে দেবো। ড্রাম প্রালি সাবাকে করে নেবো। এই ড্রাম, এটা আমাদের ড্রাম। এটাতে আগে ভালো করে ড্রাম মেশিন করে নিয়ে তারপর পলিশ করে নেবো। এটা কমসে কম 5 মিনিট ঘুরিয়ে নেবো আমি। 5 মিনিট পরে এটা আমি তুলছি আবার। দেখুন কীরকম চকচকে হয়ে গেছে বা জেল্লা এসে গেছে একদম। তার সাথে আমাকে এবারে ভালো করে পলিশ করে নিতে হবে, যা নিশান টিশান না থাকে বা দাগ দুগ না থাকে, সেই জন্য আমাদের আবার এই পলিশটা করতে হয়। এটা নিচেটা আমি পলিশ করছি এবারে। আপনারা এই যে আমি যে পলিশটা করছি জেল্লাটা দেখলেই বুঝতে পারবেন যে চমকটা হাই চমক কীরকম। এতে রোডিয়াম করার জরুরত পড়ে না, এখান তো প্ল্যাটিনাম রোডিয়াম করতে হয় আমাদের। আমাদের এখানে সেসব কোনো উপকরণ নেই বা এদিকে আসে না এখনও পর্যন্ত। আমরা একটুখানি গ্রাম এলাকার দিকে করি। দেখুন হয়ে গেছে। আমি এবারে সেটিং স্টোনটাকে সেটিং করি, যে moon stone আছে এখানে পরে, এটাকে সেটিং করছি, করব। এটাকে আগে খুদাই করে নিয়ে একটু ফিটিং করে নিচ্ছি ভালো করে। আমি কোনো কিছু একটু ফাস্ট দেখাইনি, ওটা পুরো সরলভাবেই আমি করেছি, ভিডিওটা করছি।
হ্যালো।
আমি এর ওয়েট পুরো ডিটেলস লাস্টে একটুখানি ভিডিওতে দিয়ে দেবো, তাও আপনারা চেক করে দেখতে পারেন। আর একটু আপনাদের অনুরোধ করছি, কেউ স্কিপ করে দেখবেন না, একটুখানি চাইলে দেখবেন অবশ্যই। এবার মেশিনের আরও একটুখানি খোদাই করে নিচে ঘেরাই করে নিচ্ছি আমি।
तो उसका आपको पहले सबसे पहले उसका बना के
বসে গেছে দেখুন। এবার আমি হ্যান্ড ভাইসে ঢুকে এটাকে হাতুড়ি দিয়ে মেরে, যে হ্যামার আমাদের হয়, মেরে বসিয়ে নেবো। তারপর আমি যে আমাদের যে কিল হয়, কিল দিয়েও আমি ঠুকে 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 বসিয়ে দেবো। আগে হাতুড়ি দিয়ে মেরে বসিয়ে নিচ্ছি।
এই দেখুন আমি কিল দিয়ে এবার বসিয়ে নিচ্ছি, পুরো প্রপার সেটিং হয়ে যাবে একদম। এমনি অন্য যে 22 ক্যারেট বাগারা অন্য যারা করে সেটিং, তারা একদম পাতলা পাত দিয়ে করে, একদম যেটাকে বলে যে কাগজের দল, ওদেরগুলো টেকে না, খুলে যায় বা ছিলকা উঠে বেরিয়ে যায়। আমাদের সেরকম হয় না, আমাদের মোটা সেটিং চলে এখানে। আমাদের এখানে স্টোনের দাম একটু ভালো, সেই হিসাবে আমাদের করতে হয়। মুনস্টোন এমনি কম রেটের, এতে কোনো এ নেই, ফিরবি আমাদের সেরকমই করতে হয়, মোটা স্টোনের সেটিং করতে হয় যাতে অনেক দিন চলে। আপনাদের ডান্ডি মান্ডি খেয়ে চলে যাবে, কিন্তু স্টোন খুলবে না, সেটিং খুলবে না কোনো দিন। আমার সেটিং হয়েই এসছে, বব মেরে দিচ্ছি। আর একটা লাইক অবশ্যই দেবেন, সবাইকে একটু শেয়ার করে দেবেন, এইটা আপনাদেরকে একটু অনুরোধ করছি। দেখুন আমার সেটিং হয়ে গেছে একদম। এবার এখানে আমি কাট লাগিয়ে দেবো একটুখানি কেটে, এটা ফ্লেক্সিবল টাইপের করবো। এটা সাইজ হচ্ছে 2 6 আনা। ফ্লেক্সিবলে কোনো এটা ফারাক পড়ে না, ছোটো বড়ো হয়ে যায়, সেই জন্যে ফ্লেক্সিবল যে মেটেরিয়াল নিচ্ছে। এরপরে এখানে যে আমি ঘষে দিচ্ছি, একটু গোলাই করে দিচ্ছি, এটা একটু আমি বপ মেরে দিয়ে পুরো পলিশ হয়ে যাবে একদম, পুরো আমার কাজ ফিনিশ। দেখুন আমার পিঙ্ক কালার আমি পুরো রেড দিয়ে দিচ্ছি, আমার কাজ পুরো খতম একদম। একটু সবাইকে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, আপনাদের আমি জোরাত করে একটু বলছি, আর সবাই একটু দেখতে থাকবেন। চলুন বন্ধুরা, ফির আগের ভিডিও দেখা হবে আবার। আমি আগের আমার পেন্ডেন্ট চলবে, কোরেলের পেন্ডেন্ট, সেটা দেখা যাবে।